এক হাজার হাঁস আমি যে পালন করছি, আমার যেদিকে আল্লাহ না করুক, যেদিকে আল্লাহ আমার যেদিকে কপালে রেখে, আমি দেখা গেলো মাসে এক লক্ষ টাকা কামাই করবো।
আপনি যে ভাই হাঁস লালন পালন করবেন, এই আইডিয়াটা ভাই কিভাবে আসলো?
ইউটিউবে দেখছি আবার মানুষ খামার লাগাইছে ডিগির উপরে দেখি, আমি এলাম মনে করলাম যে ওরা যদি গেলে পারে আমারও তো জায়গা আছে, তা আমিও তো লাগাইতে পারি। গততে আমি লাগাইছিলাম ছয়শো, ওখান থেকে দেখছি যে না আসে কিছু বেনিফিট আসে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার তারাগঞ্জ থানার এটা ইকরচালি ইউনিয়নের বালাবাড়ি গ্রাম থেকে। এখানে এক হাজার হাঁস লালন পালন করতেছেন। আজকে তার এই বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আবদ্ধভাবে হাঁস লালন পালন করে তিনি কিভাবে সঠিক সময় ডিম পাইলেন। আসলে বিশেষ করে আমার পিছনে যে শেডটা দেখতে পাচ্ছেন, অল্প খরচে শেডটা করছে। তো সব মিলে এই তার অভিজ্ঞতাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমরা আজকে দর্শকদের দেখাইতে আসছি অল্প খরচে কিভাবে শেড করতে হয়।
সেটা দৈর্ঘ্য প্রস্থ আছে তিরিশ বাই আঠাশ ফিট। এটাতে আমার সম্পূর্ণ খরচ তিরিশ হাজারের মতো গেছে।
আপনি উপরে কি দিচ্ছেন?
উপরে আমি একটা জিও শিট অর্ডার করছি, ওটা আমি ঢাকা থেকে অনলাইনে নিছি, ওটা আমার খরচ পড়ছে দশ হাজার চারশো টাকা।
হ্যাঁ,
আর নিচে যে একটা তিরপল দিছি, তিরপলটায় আমার খরচ পড়ছে সাড়ে চারি হাজার টাকা,
আর এমনি বাঁশ নেট সব মিলে আপনার তিরিশ হাজার খরচ গেছে।
তিরিশ হাজার টাকা গেছি। আর যা আমার শ্রম গেছে,
আচ্ছা, আপনি নিজে শ্রম দিচ্ছেন, অন্য কাউকে নেন নাই?
না না আমি নিজে শ্রম দিছি।
আচ্ছা, তাহলে তো অল্প খরচে আমরা সুন্দর শেড ব্যবস্থাপনা করতে পারবো,
হ্যাঁ অল্প খরচে স্বল্প সহ করা যাবে, কিন্তু চেষ্টা তো করা লাগবে, চেষ্টা না করলে তো হবে না।
চেষ্টা করা লাগবে। আচ্ছা, আপনি এখানে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছি ভাই, বর্তমানে কতগুলো আছে?
আমার হাঁস এখানে এক হাজারের মতো আছে,
আচ্ছা, এক হাজারের মতো আছে। তার মধ্যে পুরুষ কয়টা আছে, মহিলা কয়টা আছে?
পুরুষ আছে আমার একশো আর মহিলা আছে নয়শো।
আচ্ছা, মহিলা আছে নয়শো। আপনি কতদিন আগে থেকে হাঁস পালন করতেছেন ভাই?
আমি এবার ভাই দুই বছর হাঁস করি, গততে এক সেট করছি ছয়শো করছিলাম, ওখান থেকে যা থেকে চারশো পাচ্ছি, এবার বারোশো লাগাচ্ছি, বারোশোর মধ্যে এক হাজার পাচ্ছি।
হ্যাঁ, আপনি কি একদিনের বাচ্চা থেকে শুরু করছিলেন?
আমি একদিনের বাচ্চা থেকে শুরু করছি।
একদিনের বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন ভাই?
এটা বাবনডাঙ্গা থেকে আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসি নাই, আমি এখান থেকে অর্ডার করছি, ওরা পৌঁছে দিচ্ছে আমাকে।
আচ্ছা, বামনডাঙ্গা থেকে নিয়ে আসছিলেন। আজকে আমরা সুন্দর এই হাঁসগুলোকে দেখতে পাচ্ছি, এগুলোর আজকে বয়স কতদিন?
এগুলোর বয়স আজকে পাঁচ মাস চার দিন।
আজ পাঁচ মাস চার দিন। আপনার খামারে এসে দেখলাম ভাই অনেকগুলো ডিম এবং পুরো শেডে একদম বিছানো ডিম। আজকে আজ কয়টা ডিম পাওয়া গেল?
আজকে ডিম আমার হয়েছে চারশো আশিটি, আর আমি এই হাঁস থেকে ডিম পাওয়ার যোগ্য মনে করো সাড়ে ছয়শো পর্যন্ত।
আচ্ছা,
এখনও আমার প্রোডাকশান আগাইতেছি, কেবল প্রথম শুরু হয়েছে। আমার হাঁস ডিম দেওয়া শুরু হয়েছে একশো চোদ্দো দিনে।
একশো চোদ্দ দিনে।
হুম, একশো চোদ্দো দিনে শুরু হয়েছে, আজকে পাঁচ মাস চার দিন।
আপনি একদিনের বাচ্চা নিয়ে এসে ভাই ডিম আসা পর্যন্ত বললেন যে একশো চোদ্দ দিনে ডিম পাইছেন।
হুম,
কি ধরনের খাবার খাওয়াইছেন, কি ধরনের পরিচর্যা করছেন ভাই?
আমি প্রথমে মনে করো জিরো ফিট খাওয়াচ্ছি, তারপর মাঝখানে কিছু ধান খাওয়াচ্ছি, তারপর যখন একশো দিন হয়ে গেছে তখন ফিট ব্যবহার করছি,
আচ্ছা, একশো দিনের পর থেকে ফিড ব্যবহার করতেছেন।
ফিট ব্যবহার করছি।
আর এগুলো ভাই ফুল প্রোডাকশন আসতে কতদিন সময় লাগবে?
ফুল প্রোডাকশান আমার মনে করো সাড়ে পাঁচ মাসে ফুল প্রোডাকশান আসি যাবে।
আজকে আজকে দেখা গেল পাঁচ মাস চার দিন, আর দশ দিনের মধ্যে আমার ফুল প্রোডাকশান আসি যাবে।
আল্লাহর রহমতে সাড়ে হ্যাঁ কি কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন কিনা?
হ্যাঁ, রোগের সমস্যা তো হবে, ডাক পেলে হবে, কলেরা আছে, এগুলো ভ্যাকসিন করছি।
হ্যাঁ
মনে করো ডাক পেলে করছি বাইশ দিনে একটা, আবার মনে করো চল্লিশ দিনে একটা, ষাট দিনে একটা, নব্বই দিনে একটা। আগে ডাক পেলে দুটো করছি, তারপর কলেরা দুটো করছি।
হ্যাঁ আর আমাদেরকে কি ভ্যাকসিন করতেই হবে ভাই?
ভ্যাকসিন করা লাগবে, ভ্যাকসিন করলে আপনি নিশ্চিত, আর ভ্যাকসিন না করলে আপনার নিশ্চিত না।
হুম।
একেবারে যে রোগ মুক্ত তা না, মেডিসিন তো মারা লাগবে, মেডিসিন তো আছে, অলরেডি মেডিসিন আছে। আপনি যদি ভ্যাকসিন না করেন এটা রোগের সম্মুখীন হতে পারেন। আর এটা না করলে একটু আশা করা যায় ভ্যাকসিন করছি এটার মধ্যে আর রোগ না হইতে পারে।
আচ্ছা, একটু খরচের কথায় আসি ভাই। আমরা শেডটা করলাম তিরিশ হাজার টাকা দিয়ে, আমরা এক হাজার বাচ্চা কত টাকা দিয়ে নিয়ে আসছিলাম?
তিরিশ হাজার টাকা। আমি বাচ্চা তুলছিলাম সাড়ে বারোশো, ওখান থেকে আমি বাচ্চা পাচ্ছি হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
মানে বাচ্চা আমার একদিনে জিরো বাচ্চা চল্লিশ টাকা করে পার পিস নিছি। কেন আমি আবার এই যে হাসা হাসির মধ্যে নিছি, ডিমের প্রোডাকশান নেবো তো, এই জন্য আমি এভারেজ বাচ্চা নেই। এভারেজ বাচ্চা নিলে তখন ছত্রিশ টাকা, আর যেহেতু আমি বাছাই করা বাচ্চা নিছি তো সেক্ষেত্রে আমার বাচ্চা আছে চল্লিশ টাকা। আমার বাচ্চা নিছে পঞ্চাশ হাজার টাকা, সাড়ে বারোশো বাচ্চা পঞ্চাশ হাজার টাকা নিছে।
একশো চোদ্দ দিনে প্রথম ডিম আসা শুরু করলো।
হ্যাঁ,
একশো চোদ্দ দিন পর্যন্ত এগুলোর ভাই খাবার খরচ থেকে শুরু করে ভ্যাকসিন সহ কেমন খরচ হয়েছে?
এখানে খাবারের খরচ কি, এখানে যেটা হলো মূলত একশো চোদ্দো দিনের ডিম সেটা কথা না, আপনার ডিম যেদিন খাওয়া শেষ হয়ে যাবে, যেদিন বলে আজ থেকে খাওয়া শেষ, আজ থেকে আমি দশ টাকা পাইছি, সেদিনকে থেকে খরচ ওর উপরে উঠছে।
আচ্ছা,
তাতে করে দেখছি আমার সাড়ে সাতশো টাকা পর্যন্ত খরচ আসছে, একটা হাঁসা সাড়ে সাতশো টাকা পর্যন্ত খরচ আসছে,
একটা হাঁসে সাড়ে সাতশো টাকা। আচ্ছা, তাহলে যদি আমরা এক হাজার হাঁস করতে যাই মোটামুটি সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা লাগবে। এটা খালি আপনার ওই হাঁসের প্রতি লাগবে,
আচ্ছা, এটা শুধু হাঁসের প্রতি লাগবে?
হাঁসের প্রতি লাগবে, আপনার ঘর খরচ বাদ, আপনার অন্য অন্য খরচ বাদ, এটা শুধু ওর পণ্য পড়ুক।
আচ্ছা,
এবং দেখা গেল কারো আবার মনে করেন যে আটশো টাকাও পড়ে, নশো টাকাও পড়ে। এটা দেখা গেল আমি হয়তো মাসখানেক মানে বাইরে ছাড়ি দিয়ে খাওয়াচ্ছি, এই ক্ষেত্রে কিছু আমার খাদ্য কম লাগছে, এই ক্ষেত্রে আমি কিছু সাশ্রয় পাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু এই ডিমের হাঁস করতে গেলে সর্বনিম্ন আটশো টাকার থেকে উপরে পড়ে।
আচ্ছা, এই হাঁসগুলো আমরা কতদিন পর্যন্ত ডিম নিব ভাই?
তো আশা করা যায় যে দশ মাস, ন দশ মাস খুব হেলে নেব,
আ- আচ্ছা, এটা কি ডিম দেওয়া থেকে শুরু করে দশ মাস?
দশ মাস একটা না দেবে, তারপরে তো মাঝখানে কিছু গ্যাপ থাকবে, থাকার পর আবারও শুরু হবে।
হুম। আচ্ছা, আপনি আপনার একটু গতবারের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করেন তো ভাই। আপনি গতবার আসলে আপনি ওখানে ছয়শোটা করছিলেন।
গতবার আমি ছশোটা করছিলাম, প্রথমবার তো ছশো করছিলাম, ওখান থেকে আমি বাঁচতে বাঁচতে লাস্ট পর্যায়ে পেয়ে গেছি সাড়ে তিনশো।
হ্যাঁ,
সাড়ে তিনশোর মধ্যে দেখা গেল আমি প্রোডাকশান পাচ্ছি মনে করেন তিনশো, তিনশো পাঁচ ছাড়া নিচে এসেনি। গত বছরে মনে করেন ডিমের বাজার ছিল একটু বেশি, সেখান থেকে দেখা গেল আমি ওই তিনশো আসে ষাট থেকে সত্তর হাজার টাকা নিম্ন কামাই করছি মাসে।
আপনি তিনশো আসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করছেন যখন ফুল প্রোডাকশন ছিল।
হ্যাঁ, ফুল প্রোডাকশান ছিল।
তো সব মিলে আমি দেখতেছি হাঁসে তো ভাই বেশ একটা ভালো লাভ করার সুযোগ থাকে।
না, হাঁসে লাভ আছে আবার লসও আছে, এসব করতে হবে, পরিচালনা করতে হবে। আপনি হাঁস লাগাইছেন, লাগে যদি গেলে আপনি থাকেন তাহলে তো আর হবে না, তারপরে পরিচালনা করতে হবে, পরিচালনা ছাড়া তো ভাই হবে না।
আমরা দেখতে পাচ্ছি আপনার শেডের পাশে অনেকগুলো পুকুর ভাই, হাঁসগুলো কি পুকুরে দিচ্ছেন কিনা?
হ্যাঁ, পুকুরে দেই, পুকুরে দেই, কিন্তু পুকুরে বেশিক্ষণ থই না।
হ্যাঁ,
দেখা গেলো আধা ঘন্টা চুপি নিয়ে আবার উপরে তুলে দিই। এগারোটায় ছাড়ি, সাড়ে এগারোটায় ছাড়ি, বারোটার মধ্যে তুলে নিই, তুলে নিয়ে দুপুরের খাবারটা দিই, তেবেলা খাবার দিই। দিই আমি ছটায়, সকাল ছটায়, আবার দুপুর বারোটায়, আর একটা দিই আবার সন্ধ্যে ছটায়, তিন বেলায় খাওয়া দাওয়া লাগে।
আর তাছাড়া অন্য কোনো বাড়তি খাবার না, ফিডই শুধু দিচ্ছেন?
না না, শুধু ফিট এর মধ্যে দেই, গম গম মিশাল দিই।
হুম।
একাশি যদি ফিট খাওয়া যায় তাহলে তো পর্তায় আসবে না।
একটা হাঁস সারাদিনে কতটুকু পরিমাণ খাবার খাইতে পারে?
একশো আশি গ্রাম খাবে সারাদিন তেবেলা মিলি, একবেলায় ষাট গ্রাম পরিমাণ হিসেবে দেওয়া লাগে।
আচ্ছা,
আমার নয়শো হাঁস যদি থাকে, একবেলা ষাট গ্রাম করে যেভাবে লাগে ওইভাবে দেওয়া লাগে। দেখা গেলো আমার আমার যে হাঁস আছে পাঁচ দিন আপনার হ্যাঁ খাবে মনে করেন পঁয়তাল্লিশ কেজি করে একবেলা, প্রায় প্রায় দুশো কম সাত হাজার টাকার মতো আসে
হুম, আপনার পার ডে সাত হাজার টাকার খাবার খাবে।
পার ডে, সাত হাজার টাকার খাবার খাবে।
আর যখন ডিম পাবো ভাই আমরা?
এটা ডিম যখন পাবো, এখন ডিম এখন হইতেছে কি, এখনও মনে করেন আমি সম্পূর্ণ ক্লিয়ারই পাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার দেখা গেলো এখন একটু গরমকাল, ডিমের বাজারের উপর নির্ভর হবে।
হুম।
এখন ডিম বেচতেছি বারোশো টাকা সব।
আর আজকে তো অক্টোবর মাস, অক্টোবর মাস প্রথম সপ্তাহ আর কি, তো এখন হচ্ছে বারো টাকা করে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বারো টাকা করে চলতেছে।
আচ্ছা ভাই, আর একটা ব্যাপার আপনার কাছে জানতে চাই, এগুলো ডিম আসা পর্যন্ত আমাদের একটা হাঁসে সাড়ে সাতশো টাকা করে খরচ হলো।
আমার এবার সাড়ে সাতশো টাকা পড়বে, আর অনেকের কমও হইতে পারে, বেশি হইতে পারে।
আচ্ছা, আপনার আপনার এটা সাড়ে সাতশো টাকা পড়ছে,
আপনি যে একটা হাঁস যে না আমি বাইরে দেখাবো না, আমি এই বসে থুয়ে খাওয়াবো, আমি কোনো জায়গায় ঝরঝরা যাবো না, নশো টাকা পার পিস পড়ে দেবে, নয়শো টাকা।
নশো টাকা পার পিস পড়ে যাবে।
আপনার কোনো কোথাও যেতে হবে না।
আমরা দশ মাস পর্যন্ত ডিম নিব, ডিম নিয়ে যখন এই হাঁসগুলো বিক্রি করবো ভাই, আপনি তখন এগুলো সহ কেমন?
তখন দেখা গেলো আপনার হাঁসের চাহিদার উপর দেখা গেলো সাড়ে পাঁচশো পাঁচশো এইরকম বিক্রি হবে, পাঁচশো টাকা করে
আচ্ছা, আমরা পাঁচশো টাকা করে ধরলাম। আমাদের যদি সাড়ে সাত এক হাজার হাঁসে যদি আমাদের সাড়ে সাত লাখ টাকা খরচ হয় ডিম আসা পর্যন্ত, ডিম নেওয়ার পরে যখন আমরা ভাই এগুলো বিক্রি করবো আমাদের পাঁচ লাখ টাকা পাবো।
পাঁচ লাখ টাকা পাবেন।
আহ তাহলে তো মোটামুটি দুই লাখ টাকার একটা ঘাটতি থেকে গেল।
হ্যাঁ, দুই আড়াই লাখ টাকার ঘাটতি থাকে। এটা হলো গিয়ে এক হাজার হাঁস আমি যে পালন করছি, আমার যেদিকে আল্লাহ না করুক, যেদিকে আল্লাহ আমার যেদিকে কপালে রেখে, আমি দেখা গেলো মাসে এক লক্ষ টাকা কামাই করবো।
এটা আশা ব্যতীত আছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, হয়তো দামের কারণে হয়তো কোনো কারণে যদি হয়তো, কিন্তু আমার আশা আছে যে আমি এক লক্ষ টাকা মনে করো মাস এখান থেকে ইনকামই করার আমার একটা ইয়ে আছে।
আপনি যে ভাই হাঁস লালন পালন করবেন, এই আইডিয়াটা ভাই কিভাবে আসলো বা কি মনে করে আপনি, আপনি যেহেতু অনেকগুলো পুকুর পুকুরে মাছ চাষ করেন, হাঁসে আপনার মনোযোগ আসলো কিভাবে ভাই? বা
না, হাঁসে আমার মনোযোগ আইলো কীভাবে, আমার কিন্তু পুকুর দেখা গেল চারি পাঁচটা পুকুর লিজ নেওয়া আছে, এটা কিন্তু আমার লিজ নেওয়া।
হ্যাঁ,
আমি দেখি সারাদিনই এখানে পড়ে থাকি, আর মাসে তো তত একটা পরিশ্রম নেই। মাসে মনে কর তিন বেলা খাবার দিলেন, একবার খাবার অতিরিক্ত আধা ঘন্টা করে এক থেকে দেড় ঘন্টার মধ্যে সারাদিন কাভার করা যায় মাসে। যেহেতু আসি আবার জায়গাও আমার যেহেতু পড়িয়েছে, তা আমি কিছু হাঁসও লাগাই, মানে পুকুরের মধ্যে ছাড়ি দিলে মাছেরও কিছু খাবার হইলো।
আপনার উৎসাহটা কিভাবে পেলেন? মানুষের খামার দেখছেন না কিভাবে ভাই?
না, এই উৎসাহটা আমি আবার দেখছি ইউটিউবে দেখছি আবার মানুষ খামার লাগাইছে ডিগির উপরে দেখি, আমি এলাম মনে করলাম যে ওরা যদি গেলে পারে আমারও তো জায়গা আছে, তা আমিও তো লাগাইতে পারি, আমিও তো বেকার লোকটা ওখানে ঘুরি, মানে এইভাবে আমিও ওটা উৎসাহিত। তা সামনে বার গততে আমি লাগাছিলাম ছয়শো, ওখান থেকে দেখছি যে না আসে কিছু বেনিফিট আসে, তাই এই ক্ষেত্রে এবারও লাগাচ্ছি এক হাজার।
আমরা যদি কেউ এই ধরনের খামার করতে চাই ভাই, শুরুতে কি অল্প করে করা উচিত না বেশি করে করা উচিত?
শুরুতে অবশ্যই অল্পতে করা লাগবে, শুরুতে বেশি করা যাবে না, আগে শিখতে হবে। আর এটা মানুষের কাছে শিখি কোনো কাজে আসবে না, আপনি করি শিখতে হবে, আপনি জিনিসটা লাগে তারপর শিখতে হবে, তাইলে আপনার একটা অভিজ্ঞতা আসবে যে কখন কি করা লাগবে।
আর আপনার গতবার এবং এইবার আল্লাহর রহমতে কোনো বিপদের সম্মুখীন হন না তো?
না, আমি বিপদের সম্মুখীন হইনি, এখনও হইনি আমি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বিপদ না দেখ, এইটাই এটাই হচ্ছে কথা।
আমি বিপদের সম্মুখীন হই নাই, কিন্তু আমি পরিশ্রম করি, আমি জিনিসগুলোর প্রতি খুব আমার পরিশ্রম করি, আমি দেখাশোনা খুব করি, আমি অবহেলা করি না।
আপনার তো একটা মায়াও জন্মে গেছে এদের প্রতি।
মানে আমি সব সমাজ জানে, আমি যেখানে যাই না কেন আমি মনে করি দূরত্ব এখানে আসার চেষ্টা করি।
আচ্ছা, আমরা যারা নতুন এই ধরনের খামার করতে চাই, আমাদের উদ্দেশ্যে আপনার এই ছোট্ট অভিজ্ঞতার আলোকে আমাদের মাঝে যদি শেয়ার করে দিতেন ভাই, আমরা কিভাবে খামার করলে সামনে অগ্রসর হইতে পারবো বা নিজে কিছু টাকা আসলে ইনকাম করতে পারলে নিজে শখগুলো পূরণ করতে পারবো, পারিবারিক চাহিদাগুলো মিটাইতে পারবো।
এখানে হলো কি যে হাঁস হাঁস করতে গেলে আপনার সেরকম পরিস্থিতি নিতে হবে, আপনার খাবারের জায়গাটা যেটা যে জায়গায় থাকবে সেটা মেনটেন করা লাগবে, আপনার যে জায়গায় রাত্রি থাকবে সেটা মেনটেন করা লাগবে, আপনার নিজেকেও পরিশ্রম করা লাগবে, জিনিসটা সৎ ঘড়ি দেখা লাগবে। আর সবচেয়ে বড় আছে কি আপনার পানিটা লাগবে।
আচ্ছা,
হাঁস আপনি যেখানে করেন না কিন্তু পানির ব্যবস্থা লাগবে। আমি কিন্তু খাল দিছি, কিন্তু এই খালে হয় না, এটা হচ্ছে কিছুক্ষণের জন্য যে ওরা সুখসেমের জন্য একটা লাগা। তাছাড়া আমি কিন্তু পুকুরে এক ঘন্টা হইলেও থুই, আধা ঘন্টা এক ঘন্টা পুকুরে থোয়ার মতো ব্যবস্থা করা লাগবে।
না হলে কিন্তু হাঁস কিন্তু পানি, হাঁস আপনার যত বড় ঠান্ডা হোক যত বড় গরম হোক কিন্তু পানি দেওয়াই লাগবে, পানি ছাড়া হবে না। আর যারা নতুন করবে আমার মনে হয় না বেশি করিয়ে তারা মনে হয় একশো দুশো দিয়ে আগে শুরু করা লাগবে। এটার মধ্যে জিনিসটা বুঝতে হবে, না বুঝলে আপনি বেশি করলেন আবার হাঁসের রিস্ক আছে। দেখা গেল অনেক খামারই মনে করেন যে ডিম আসে না, দেখা গেল রোগের সম্মুখীন হয়, টেকে না। আমার এখান থেকে একজন পঞ্চাশটা নিয়ে গেছে, পঞ্চাশটাই টেকাইতে পারেনি।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা আপনি বললেন যে অনেক খামারি দেখা যায় ডিম আসে না ভাই, এইটা হওয়ার কারণ কি? আমরা অনেক খামারে গেছি কিন্তু একশো বিশ দিন পার হয়ে গেছে, তারপরে ডিম তারা পাচ্ছে না।
এটা ডিম তারা পায় না কি জন্য জানেন? তারা মনে করেন যে মূলত বাইরে খায়।
হুম
এটা বাইরে খাওয়ার মধ্যে দেখা গেল যে ওরা মনে করে যে বাইরে যেহেতু খাইছে মানে খুব খাইছে, দেখা গেল ওদের খাওয়ার কোনো পণ্য হয়নি।
হুম
এদের মূলত হচ্ছে মানে ভেতরটা ভিজাইতে হবে, ভেতরটা পরিপূর্ণভাবে নেওয়া লাগবে।
আচ্ছা,
দেখা গেল কেউ আছে খালি ধানের পড়তে হয়, ধানে কিন্তু ভাই এটা হয় না, ধানে আবার সমস্যা আছে, খালি ধানে খাইলে হবে না, এখানে ফিট খাওয়া লাগবে। মূলত যদি গেলে আমরা যদি গেলে একটা জিরো অবস্থা শুরু থেকে ফিট খাই আপনার একশো পাঁচ দিনে, আপনার একশো বিশ দিন লাগবে না, একশো পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রোডাকশন আসবে
একবার শুরু থেকে যদি হ্যাঁ হ্যাঁ,
শুরু থেকে যদি আপনি ফিট খান, কিন্তু খরচ বেশি, এটার মধ্যে খরচ হবে বেশি। তাছাড়া যদি গেলে আপনি যদি ফিট ব্যবহার করেন খালি একশো পাঁচ থেকে দশ দিনের ভেতরে আপনার ডিম আসার সম্মুখীন হবে। মেডিসিন ব্যবহার করা লাগবে, আর কাউ আছে মেডিসিন ব্যবহার করে না, ফিড ব্যবহার করে না, খালি ধান খায় দোলা বাড়িতে খায় যে আমার হাঁস ডিম পারে না, এইভাবে তো হাঁস ডিম পারবে না।
আপনার কথা শুনে যা বুঝলাম, এগুলো খাবার ব্যবস্থাপনাটা যদি ঠিক না হয় তাহলে সঠিক সময় আমরা ডিম পাবো না, তাই তো?
না না, এটা খাওয়ার পরিচালনা না হলে এটা ডিম পারবে না। যে এবার একশো চোদ্দো দিনে ডিম দিছে, আমি তারপরও পাঁচ সাত দিন আমার পাশাইছি, আমি মাঝখানে কিছু গ্যাপ পাচ্ছি, গ্যাপ হওয়ার কারণে কিন্তু আমার কিন্তু টার্গেট ছিল একশো দশ পাঁচ থেকে সাত দিনের ভেতরে আমার ডিম আসার কথা।
আর সাত দিন গ্যাপ হওয়ার মানে তো মোটামুটি বেশ অনেক টাকাও লস হয়ে গেল।
হ্যাঁ, লস হয়ে গেল। এখন হইলে হয়েছে, এখন মনে করো সামনে তো আর পাশা যাবে না, এখন মনে করো দূরত্ব, তারপরেও যা নিছি মোটামুটি ভালোই আছে, রেজাল্ট একেবারে খারাপ না। পাঁচ মাস চার দিন বয়স, আমার সাড়ে পাঁচ মাসে কিন্তু আমি ফুল প্রোডাকশান নেবো, এটা আশা ব্যতীত। আমার আজকে মনে হয় পাঁচ মাস চার দিন বয়স, এখনও আছে আমার এগারো দিন। এগারো দিনের মধ্যে ইনশাল্লাহ মনে করো আজকে আমি ডিম তো দেখলেন তুললাম আমি চারশো আশিটি, তা আমার ছয়শো পার হইতে এখনও লাগে মনে করেন আর বেশি তো লাগে না, মনে করেন যে পাঁচশো ছয়শো, আর মনে করেন সও একশো বিশটি হলে ছয়শো হয়, আর দেখা গেলো শো টাকা হইলে আমার হয়ে যাবে, শো টাকা আমার এগারো দিন লাগবে না, আমি এক সপ্তাহের ভেতর আমার ক্লিয়ার হয়ে যাবে।
না পাবেন ইনশাল্লাহ। আজকে আজকে দেখলাম আপনি বলেন গত দিনের চাইতে আজকে একটু বেশি আসছে প্রতিদিনই।
আজকে আজকে গত দিন এসে আজকে মনে করেন বাইশটে তেইশটে ডিম বাচ্চা, তাহলে এভাবে পাঁচ দিনে পাঁচ কুড়ি একশো হ্যাঁ যাবে, তাতে করে আমার পুরো পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা হয়ে যাবে। বা কোনো ভাই যদি দেখতে আসে বা আপনার কাছে যদি একটু পরামর্শ নিতে চাই, আপনি যেহেতু অভিজ্ঞ এবং শহরের পাশেই, আমরা এই যে হাইওয়ে রোড দেখতে পাচ্ছি, হাইওয়ে রোডের পাশে আপনার এই সুন্দর প্রজেক্টটা, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার যদি আমাদের মাঝে শেয়ার করে দিতেন ভাই।
আমার এটা হচ্ছে তারাগঞ্জ থানা একটসালি বালাবাড়ি বাজার, হাইওয়ে থানার সাথেই। আমার নাম আছে শফিকুল, মোবাইল নম্বর আছে zero one four zero six zero double six one eight one. আমার কাছে লোক আসলে আমি ভালো পরামর্শ দিই, আমি কোনোদিন কাউ কই না যে এটা লাভ কি লস কি সীমিত, আমি বলি যে সীমিত দিয়ে শুরু করো, বেশি দিয়ে শুরু করলে কিন্তু কুলাইতে পারবে না, যত বড় অভিজ্ঞ হন কিন্তু বেশি দিয়ে শুরু করলে কুলে যাবে না।
হুম,
আপনি অল্প দিয়ে করিয়ে শেখেন, না শেখলে তো আপনি করতে পারবেন না, শিখেটা গেছে মন।
আপনি সুন্দর খামারটা দেখালাম, আমাদেরকে খুব ভালো লাগলো। সব মিলে আপনার জন্য অনেক শুভকামনা থাকলো, আপনার মনের আশা পূর্ণ হোক, আপনি সামনে আরো বেশি অগ্রসর হন এই কামনা আজকে আপনার কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা একবারে প্রান্তিক পর্যায়ে যারা একবারে বাস্তব অভিজ্ঞতা নিয়ে খামারগুলো করতেছি, বিশেষ করে হাঁসের খামার, তাদের অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।